কোনো ব্যক্তির একজন মাত্র কন্যা সন্তান থাকে তাহলে তার সম্পত্তিটির অর্ধেক পাবে তার কন্যা সন্তান এবং অর্ধেক চলে যাবে নিকটতম আত্মীয়দের কাছে। আরও জানলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কি জানেন উত্তরাধিকারী সম্পত্তি কিভাবে বন্টন হয় বা ইনহেরিটেন্স প্রপার্টি কিভাবে ডিস্ট্রিবিউশন হয়, বা একজন ব্যক্তি যদি মারা যায় তার ছেলে মেয়ে বা উত্তরাধিকারীদের মধ্যে কিভাবে ওই সম্পত্তিটি ভাগ করে দেওয়া হবে? এই ব্যাপারগুলোকে এই সম্বন্ধে আপনাদের কি স্পষ্ট ধারণা আছে? যদি এই ব্যাপারগুলো সম্বন্ধে আপনারা জানতে চান, আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি আপনাদের সাথে আছি Chowdhury Salahuddin Ahmed, অধ্যয়নরত LLB honours. আমাদের উত্তরাধিকারী সম্পত্তি বন্টন নিয়ে কিছু ভুল ধারণা আছে। এই ভুল ধারণাগুলোর মধ্যে একটি অন্যতম ভুল ধারণা হলো মেয়েরা মায়ের সম্পত্তি অধিক পায় বা মেয়েরা মায়ের সম্পত্তি বেশি পায়। এই ধারণার কোনো আইনি ভিত্তি নেই। একজন ছেলে বা একজন মেয়ে তার বাবার সম্পত্তি ঠিক যেই অনুপাতে পাবে, তার মায়ের সম্পত্তিও ঠিক সেই অনুপাতেই পাবে। এখানে বেশি কমের কোনো হিসেব নেই। আমাদের এই উত্তরাধিকারী সম্পত্তি বন্টনটি হয়ে থাকে বাংলাদেশে প্রচলিত আইন মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশ 1961 সাল অনুযায়ী। এই আইন অনুযায়ী আমাদের বাংলাদেশের উত্তরাধিকারী সম্পত্তিটি বন্টন হয়ে থাকে। আমরা কয়েকটা ভাগে এটাকে ভাগ করব। একটা ভাগ হবে যদি কারো ছেলে এবং মেয়ে থাকে তাহলে তার সম্পত্তিটি কিভাবে ভাগ হবে। আরেকটি ভাগ হবে যদি কারো যদি শুধু মেয়ে সন্তান বা কন্যা সন্তান থাকে তাহলে কিভাবে সম্পত্তিটি ভাগ হবে, এবং একাধিক কন্যা সন্তান থাকলে তার সম্পত্তিটি কিভাবে ভাগ হবে। প্রথমে আমরা আলোচনা করব যদি কোনো ব্যক্তির কন্যা সন্তান এবং পুত্র সন্তান উভয় থাকে তাহলে তো যখন ওই ব্যক্তি মারা যাবে তখন তার ওই সম্পত্তিটি কিভাবে ডিস্ট্রিবিউশন বা ভাগ হবে। প্রথমে আমরা বোঝার চেষ্টা করি সম্পত্তিটি কিভাবে ভাগ হয়। সম্পত্তিটি ভাগ হয় মূলত 2:1 অনুপাতে। 2:1 মানে কি? 2:1 মানে হলো 2 ভাগ পাবে একজন ছেলে এবং 1 ভাগ পাবে একজন মেয়ে। আমি এটিকে আরও স্পষ্টভাবে বুঝিয়ে দেওয়ার জন্য একটি উদাহরণের সাহায্য নিচ্ছি। উদাহরণটি এমন, একজন ব্যক্তি যিনি মারা গেছে তার দুইজন কন্যা সন্তান এবং একজন পুত্র সন্তান আছে এবং তার সম্পত্তি আছে 10 বিঘা। তার এই 10 বিঘা সম্পত্তিটি কিভাবে বন্টন হবে? তার এই 10 বিঘা সম্পত্তিটি বন্টন হবে 2:1 অনুপাতে বা 2:1। এইভাবে তার সম্পত্তিটি বন্টন হবে 2 ভাগ, মানে ওই 10 কাঠার 5 কাঠা পেয়ে যাবে তার যে একজন পুত্র সন্তান আছে সে, এবং যে আর 5 কাঠা বাকি থাকবে ওই 5 কাঠা তার দুই কন্যা সন্তান আড়াই কাঠা, আড়াই বিঘা আড়াই বিঘা করে পাবে।
এইভাবেই তার সম্পত্তিটি বন্টন হবে। তারপর আমরা বোঝার চেষ্টা করি, যদি কোনো ব্যক্তির শুধু কন্যা সন্তান থাকে তাহলে কিভাবে তার সম্পত্তিটি বন্টন হবে। তার যদি শুধু একজন কন্যা সন্তান থাকে তার সম্পত্তিটি ভাগ হবে, তার সম্পত্তিটিকে দুই ভাগে ভাগ করা হবে। এক ভাগ পেয়ে যাবে তার কন্যা সন্তান এবং আর অর্ধেক ভাগ পেয়ে যাবে তার নিকটতম আত্মীয়গণ। একটু উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি। ধরুন একজন ব্যক্তি যিনি মারা গিয়েছে, তার একজন কন্যা সন্তান আছে এবং তার সম্পত্তি আছে 10 বিঘা। এই 10 বিঘা সম্পত্তিটি যখন সে মারা গেল, তার কন্যা সন্তান পেয়ে যাবে 5 বিঘা এবং বাকি 5 বিঘা পেয়ে যাবে তার নিকটবর্তী আত্মীয়। নিকটবর্তী আত্মীয় বলতে কি বোঝানো হয়েছে? নিকটবর্তী আত্মীয় বলতে এখানে বোঝানো হয়েছে তার ভাই বোন, মৃত ব্যক্তির ভাই বোন যদি বাবা মা বেঁচে থাকে তাহলে এই তার বাবা মা, এদের মধ্যে ওই বাকি অর্ধেক সম্পত্তি ভাগ বা ডিস্ট্রিবিউশন হয়ে যাবে। যদি তার একজন কন্যা থাকে শুধু, তাহলে অর্ধেক পাবে তার কন্যা আর অর্ধেক চলে যাবে তার নিকটবর্তী আত্মীয়দের কাছে। আর আরেকটা ইসের মাধ্যমে বোঝার চেষ্টা করি, আরেকটা প্রেক্ষাপট বোঝার চেষ্টা করি। যদি কোনো ব্যক্তির একাধিক কন্যা সন্তান থাকে, এটা হতে পারে 2, এটা হতে পারে 4, এটা হতে পারে 10, তাহলে তার সম্পত্তিটি ভাগ হবে তিন ভাগে। তিন ভাগের মধ্যে দুই ভাগ পাবে তার কন্যা সন্তানগণ, মানে সকল কন্যা সন্তান মিলে পাবে তিন ভাগের দুই অংশ। ধরুন একজন ব্যক্তি মারা গিয়েছে, তার সম্পত্তি আছে 12 বিঘা। 12 বিঘার মধ্যে তার সম্পত্তি আছে 12 বিঘা এবং তার কন্যা সন্তান আছে 4 জন। এই 12 বিঘার মধ্যে 8 বিঘা তার এই 4 জন কন্যা সন্তানের মধ্যে ভাগ হয়ে যাবে। প্রত্যেকজন কন্যা সন্তান পাবে 2 বিঘা করে এবং বাকি যে 4 বিঘা থাকবে এই 4 বিঘাটা তার নিকটতম আত্মীয়দের মধ্যে ভাগ হয়ে যাবে। নিকটতম আত্মীয় বলতে বোঝানো হয়েছে তার ভাই বোন, যদি বাবা মা জীবিত থাকে বাবা মার মধ্যে, মানে মৃত ব্যক্তির ভাই বোন এবং মৃত ব্যক্তির বাবা মা যদি জীবিত থাকে তাদের মধ্যে এই সম্পত্তিটি ভাগ হয়ে যাবে। আজকে আমরা জানতে পারলাম উত্তরাধিকারী সম্পত্তি কিভাবে ভাগ করা হয়। এই আমরা এটাকে অনেকগুলো ভাগে বিভক্ত করেছি। প্রথম ভাগটা ছিল যদি কোনো ব্যক্তি বা মৃত ব্যক্তির যদি কন্যা সন্তান এবং পুত্র সন্তান উভয় থাকে তাহলে কিভাবে সম্পত্তিটি বন্টন হবে। আমরা জানলাম যদি কোনো ব্যক্তির কন্যা সন্তান এবং পুত্র সন্তান উভয় থাকে তাহলে সেই সম্পত্তিটি বন্টন হবে 2:1 অনুপাতে, 2 অংশ পাবে ছেলে এবং 1 অংশ পাবে মেয়ে। আরও জানতে পারলাম যদি কোনো ব্যক্তির একজন মাত্র কন্যা সন্তান থাকে তাহলে তার সম্পত্তিটি অর্ধেক পাবে তার কন্যা সন্তান এবং অর্ধেক চলে যাবে নিকটতম আত্মীয়দের কাছে। আরও জানলাম যদি একজন ব্যক্তির একাধিক কন্যা সন্তান থাকে, কোনো পুত্র সন্তান না থাকে, তাহলে তার সম্পত্তিটি 3 ভাগের 2 ভাগ পেয়ে যাবে তার একাধিক কন্যা সন্তানগণ এবং এক ভাগ, 3 ভাগের 1 ভাগ চলে যাবে নিকটতম আত্মীয়দের কাছে। আমরা আশা করি আমি এই ব্যাপারটা আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। আমার এই ভিডিওগুলো যদি আপনারা ভালো লাগে তাহলে আমাকে লাইক করতে পারেন, কমেন্ট করতে পারেন এবং কমেন্টে বলতে পারেন পরবর্তীতে আমি কি ভিডিও আনলে আপনারা উপকৃত হবেন। এবং আমার ভিডিওগুলোতে যদি কোনো ইমপ্রুভমেন্টের দরকার হয় আপনারা আমাকে সাজেশন দিতে পারেন, আমি ওই ইমপ্রুভমেন্টগুলো করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আইন জানবেন, আইন মানবেন, আইনকে শ্রদ্ধা করবেন। ধন্যবাদ সবাইকে।